এই ব্যাপারে আমরা ATM আজহার সাহেবের আর্গুমেন্টের বিপক্ষে অবস্থান নিয়েছি। 3 নম্বর যেটি ওনাদের আর্গুমেন্ট ছিল সেটি হলো যে ATM আজহার সাহেবের বিচার ছিল মেলাফাইডি, মানে তাকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে, কনভিকশন দেওয়ার উদ্দেশ্যে পাতানো সাক্ষী এনে অন্যায় বিচার করা হয়েছে এবং অ্যাপিলেট ডিভিশন সেই রায়কে অ্যাফার্ম করেছেন, সেটি অন্যায় হয়েছে। এ ব্যাপারে আমরা অ্যাপিলেট ডিভিশনের জাজদের উপরে ছেড়ে দিয়েছি যে মাননীয় অ্যাপিলেট ডিভিশন সাক্ষী পর্যালোচনা করে যেটা দেখবেন এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। কারণ 2011 সাল থেকে 2024 সালের এই পুনর্গঠিত ট্রাইব্যুনালের আগে যে বিচারগুলো হয়েছে, আমরা সবসময় বলছি যে এই বিচার সঠিক হয়নি, সেখানে আসামিরা ন্যায় বিচার পায়নি। কিছু মিডিয়াতে এসছে, কিছু মিডিয়াতে আসেনি। ATM আজহার সাহেবের মামলা 2014 সালে শেষ হওয়ার পরে 2024 সাল পর্যন্ত ট্রাইব্যুনালে প্রায় 50টি রায় হয়েছে। সেখানে প্রায় 200 আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তারা এখন বেশিরভাগই কারাগারে আটক আছে। এদের একটা বড় অংশ বিচার অবস্থায় মৃত্যুবরণ করেছে, যে খবর এদেশের কোনো মানুষ রাখে না। তাদের আইনজীবী দেওয়ার সামর্থ্য ছিল না, তাদের এই মামলা কন্ডাক্ট করার সামর্থ্য ছিল না, ইভেন তাদের কোনো আত্মীয় স্বজনরা ট্রাইব্যুনালে এসে তাদেরকে দেখা করতে আসতো না, কোনো মামলা পরিচালনায় আসতো না। তারাও এখন বিভিন্ন মেয়াদে কারাগারে আছে। এদের অনেকেই কারাগারে আটক অবস্থায় মারা গেছে, মারা যাচ্ছে। আমি অ্যাপিলেট ডিভিশনে বলেছি যে এই যে অবিচারটা হয়েছে লাস্ট 15 ইয়ার্স, এই অবিচারের কারণে যারা কারাগারে আছে দ্রুত এই আপিলগুলো ওনারা যদি শুনে ন্যায় বিচার প্রদান করেন তাহলে পরিপূর্ণ ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। আমরা আরও বলেছি যে প্রসিকিউশন এবং অ্যাটর্নি জেনারেল অফিস শুধুমাত্র অপোজ করার জন্য অ্যাপয়েন্টেড হয়নি, তারা অ্যাপয়েন্টেড হয়েছে দেশকে, জাতিকে ন্যায় বিচার দেওয়ার জন্য, কোর্টকে অ্যাসিস্ট করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। আমরা এখানে দাঁড়িয়েছি ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, কাউকে সাজা দেওয়ার জন্য নয়, কাউকে খালাস প্রদানের জন্য। তবে আমরা বলেছি যে প্রসিডিওর এবং এভিডেন্স, সেক্ষেত্রে আন্তর্জাতিক আইনের যে সকল রুলস আছে সেটা অ্যাপ্লিকেবল হবে না। আমাদের ট্রাইব্যুনালের যে অ্যাক্ট এবং রুলস আছে সেটি অ্যাপ্লিকেবল হবে, শুধু সংজ্ঞার ক্ষেত্রে এবং মোডস অফ লাইবিলিটির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। 2 নম্বর ওনারা যে আর্গুমেন্টটা করেছেন সেটা হলো এই ট্রাইব্যুনালের কনস্টিটিউশন, মানে এই ট্রাইব্যুনালের এস্টাবলিশমেন্ট এবং আইনের যে ইনঅ্যাক্টমেন্ট, আইন তৈরি, ট্রাইব্যুনাল প্রস্তুত, এগুলো সব ব্যাপারে ওনারা প্রশ্ন তুলেছেন। এই ব্যাপারে প্রসিকিউশন এবং অ্যাটর্নি জেনারেল অফিসের পক্ষ থেকে আমরা ATM আজহার সাহেবের আইনজীবীর পক্ষে দ্বিমত পোষণ করেছি। আমরা বলেছি যে ট্রাইব্যুনালের প্রতিষ্ঠা এবং এই আইন সংসদে পাশ করা দুটির উদ্দেশ্যই ছিল সৎ।
অন্যায় এবং মানবতা বিরোধী অপরাধ যেটি 1971 সালে সংঘটিত হয়েছে এবং পরবর্তীতে বাংলাদেশের যখন যেখানে সংঘটিত হবে বা 2024-এ যেটা সংঘটিত হয়েছে, এটি বিচার করার ক্ষেত্রে এই আইন এবং এই ট্রাইব্যুনালের প্রতিষ্ঠা ছিল সৎ উদ্দেশ্যে। কিন্তু এটিকে যারা ব্যবহার করেছেন আইন এবং ট্রাইব্যুনাল পক্ষ থেকে, ইভেন অ্যাপিলেট ডিভিশনের পক্ষ থেকে, সেই ব্যবহারটা সঠিক ছিল কিনা সেটি ট্রাইব্যুনাল বা এখনকার অ্যাপিলেট ডিভিশনের জাজেসরা নির্ধারণ করবেন। তবে 2024-এর অ্যামেন্ডমেন্টের পরে ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেমেটিক শব্দটি যোগ করে দিয়ে এটিকে আরও সুস্পষ্টকরণ করা হয়েছে, যার কারণে আন্তর্জাতিক আইনের ব্যবহার এই ট্রাইব্যুনালের আইনের ক্ষেত্রে যে আর্গুমেন্ট ATM আজহার সাহেবের পক্ষের আইনজীবীরা করেছেন, আমরা সেক্ষেত্রে কোনো দ্বিমত পোষণ করিনি। প্রথমটি হলো যে application of customary international law, আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা। এই ব্যাপারে আমাদের প্রথম থেকেই স্ট্যান্ড যেটা ছিল এখনও সেটাই আছে। সেটি হলো যে definition of crimes and mode of liabilities, মানে অপরাধের সংজ্ঞা এবং অপরাধ শনাক্তের ব্যবহার। এই ক্ষেত্রে আন্তর্জাতিক যে আইন প্রচলিত আছে সেটি এই ট্রাইব্যুনালের আইন এবং রুলসে ব্যবহারের কোনো বাধা 73 থেকে আজ পর্যন্ত কখনোই ছিল না।